জন্ম ও শৈশব। ক্যামেরা আসামের তেজপুর শহরের এক সাধারণ বাড়ি জুড়ে ঘুরছে। বাইরে শীতের কুয়াশা, ঘরে এক নবজাতকের কান্না শোনা যাচ্ছে। 1972 সালের 18ই নভেম্বর তেজপুরের এই ছোট্ট বাড়িতেই জন্ম নেয় এক শিশু, যে একদিন নিজের সুরে পুরো আসামকে মাতিয়ে দেবে। তার নাম জুবিন গার্গ। সঙ্গীতের প্রথম ডাক। ছোট্ট জুবিন বাঁশি হাতে বসে সুর তুলছে। পাশে মা অবাক হয়ে তাকিয়ে আছেন। মা: এই ছেলেটার গলায় যে সুর আছে তা একদিন অনেক দূর যাবে। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে কিশোর জুবিন গান গাইছে, সবাই হাততালি দিচ্ছে। বন্ধু: তুই আলাদা রে, তোকে একদিন সবাই চিনবে। সংগ্রামের দিন। কলেজ জীবন। জুবিন গিটার হাতে গান গাইছে, কেউ কেউ সমালোচনা করছে, লোকাল গায়ক হয়েই থাকবি, বাইরে গিয়ে কি হবে? জুবিন চুপচাপ দাঁড়িয়ে, চোখে দৃঢ়তা। জুবিন মনোলগ: সঙ্গীতের কোনো সীমানা নেই, আমার গান একদিন সবার কানে পৌঁছাবেই। আসামের রকস্টার। কনসার্টের দৃশ্য, ভিড় উত্তেজনায় ফেটে পড়ছে। জুবিন স্টেজে উঠতেই করতালি। তিনি রক আর ফোক মিশিয়ে গান করছেন। বর্ণনাকারী: আসামের যুবসমাজে নতুন ঢেউ তুলেছিলেন তিনি। তার কণ্ঠে ছিল রকের জোর, লোকসঙ্গীতের কোমলতা, এক অনন্য মিশ্রণ। বলিউডের দরজা। মুম্বাইয়ের এক রেকর্ডিং স্টুডিওয় সুরকার গান শুনিয়ে বলছে, এই গানটা তোমার গলায় আলাদা লাগবে, চেষ্টা করে দেখো। জুবিন মাইক্রোফোনে দাঁড়িয়ে গান ধরলেন ইয়া আলি। রেকর্ডিং শেষ, চারদিকে স্তব্ধতা, এরপর করতালি। বর্ণনাকারী: 2006 সালে মুক্তি পেল তার কণ্ঠে ইয়া আলি। মুহূর্তেই গানটা ছড়িয়ে গেল দেশ থেকে দেশান্তরে। রাতারাতি তারকা হয়ে উঠলেন জুবিন গার্গ। বিশ্বজয়ের পথে। টিভি স্ক্রিনে তার অন্য গান বাজছে, দিল তু হি বতা, হ্যা জুড়া হুঁ। ভক্তরা পাগলের মতো উল্লাস করছে। ভক্ত, চোখে জল, এই গলাটা আমাদের প্রাণ ছুঁয়ে যায়। শিল্পী ও সমাজসেবক। আসামের এক গ্রামে বন্যার পর ত্রাণ বিতরণ করছেন জুবিন। পাশে ছোট ছোট বাচ্চারা তাকে ঘিরে গান চাইছে। তিনি হেসে গান ধরলেন আর ভিড় ধীরে ধীরে সুরে সুর মেলাচ্ছে। বর্ণনাকারী: শুধু গায়ক নয়, তিনি সমাজসেবকও। আসামের সংস্কৃতিকে বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছেন তিনি, আর নিজের মানুষের পাশে থেকেছেন সব সময়। কিংবদন্তি হয়ে ওঠা। বড় স্টেজে কনসার্ট, হাজার হাজার মানুষ হাত নাড়ছে, আলো ঝলমল করছে। জুবিন গার্গ গান ধরলেন। বর্ণনাকারী: আজ জুবিন গার্গ আসামের শুধু রকস্টার নন, তিনি এক কিংবদন্তি। তার গান মানুষকে ভালোবাসা শেখায়, আশা দেয় আর প্রমাণ করে একটা ছোট্ট শহরের স্বপ্ন সারা বিশ্বে আলো ছড়াতে পারে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে ভেসে আসছে তার কণ্ঠের প্রতিধ্বনি। এভাবেই জুবিন গার্গ এক সাধারণ পরিবার থেকে উঠে এসে সঙ্গীত জগতের অনন্য নক্ষত্র হয়ে উঠেছেন। তিনি শুধু একজন শিল্পী নন, তিনি এক প্রেরণা, এক সুরের যোদ্ধা।